আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, কিন্তু তোমারে আমারে আল্লাহ পাক কোন ফায়া কোন বইলা বানায় নাই। তোমারে আমার আল্লাহ পাক বানাইছে খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তোমারে আমার নিজ কুদরতি হাত দ্বারা বানাইলেন। আয় আল্লাহ, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার পা না পাক, আমার চোখ না পাক, আমার কান না পাক। আয় আল্লাহ, আমি গুনাহ করতে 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 আমার তুলার মতো নরম দিলটাকে পাথরের মতো শক্ত করে ফেলেছি। আয় আল্লাহ, আমার তুমি ছাড়া আর কেউ নাই। আয় আল্লাহ, দয়া করে মাফ করিয়া দাও। জান্নাতি হুর এত সুন্দর, এত সুন্দর, যেই জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও, আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও, ওই জান্নাতি হুরের হাতের এত আলো, এত আলো, ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে। আল্লাহ বলেন, বিপদ আসবে, কষ্ট আসবে। এই বিপদ কষ্ট আসার পরেও যারা আমি আল্লাহরে খুশি করার জন্য সুইসাইড করবে না, আমি আল্লাহরে খুশি করার জন্য আত্মহত্যা করবে না, আমি আল্লাহরে খুশি করার জন্য খুশি মনে আলহামদুলিল্লাহ পড়বে। ও নবী, জানায়া দেন ওই বান্দাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ ঘোষণা করে দিলাম। আয় আল্লাহ, আমার গুনার খবর যদি আমার মা জানে, আমার বাবা জানে, আমার ভাই জানে, আমার বোন জানে, আমার বাসার থেকে তাড়াইয়া দিবে। আয় আল্লাহ, আমার গুনার খবর তুমি জানার পর তুমি আমার খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। আয় আল্লাহ, তুমি আমার গুনার খবর জানার পর তুমি আমার চলাফেরা বন্ধ করো নাই। আয় আল্লাহ, দয়া করে তুমি আমার মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমি তওবা নাসুহা করতে চাই, আল্লাহ জীবনে গুনাহ করব না। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আয় আল্লাহ, দয়া করে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, গুনাহের কাছ থেকে নিরাপদ রাখ আল্লাহ। আয় আল্লাহ, আমার গুনার খবর যদি আমার মা জানে, আমার বাবা জানে, আমার ভাই জানে, আমার বোন জানে, আমার বাসার থেকে তাড়াইয়া দিবে। আয় আল্লাহ, আমার গুনার খবর তুমি জানার পর তুমি আমার খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। আয় আল্লাহ, তুমি আমার গুনার খবর জানার পর তুমি আমার চলাফেরা বন্ধ করো নাই। আয় আল্লাহ, দয়া করে তুমি আমার মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমি তওবা নাসুহা করতে চাই, আল্লাহ জীবনে গুনাহ করব না। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আয় আল্লাহ, দয়া করে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, গুনাহের কাছ থেকে নিরাপদ রাখো আল্লাহ। আয় আল্লাহ, আবু সাইদ মুগ্ধ সহ যারা দুনিয়া ছেড়ে চলে গেল, আয় আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আবু সাইদের টিউশনির টাকায় তার পরিবার চলতো, আয় আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আয় আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে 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 আমাদের দিলটারে পাথরের মতো শক্ত করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের পাথরের মতো শক্ত দিলকে তুলার মতো নরম করে দাও। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করলে তোমার কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ, তুমি আমাদের ক্ষমা না করলে তোমার কোনো লাভ হবে না। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জান্নাতি হুর এত সুন্দর, এত সুন্দর, যেই জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও, আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও, ওই জান্নাতি হুরের হাতের এত আলো, এত আলো, ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে। কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় গেল কাদের কাকা, কোথায় গেল আপনাদের গরম গরম কথা, কোথায় গেল হাউন আঙ্কেল? যে হাউন আঙ্কেল একটা ভাতের হোটেল দেওয়ার পর সে নিজে ভাত না খেয়ে চলে গেলেন। কোথায় গেল শামীম ওসমান, যে শামীম ওসমান খেলা হবে বলিয়া নিজে না খেলেই চলে গেলেন। আয় আল্লাহ, আপনার কাছে হাজার হাজার শুকরিয়া। আয় আল্লাহ, এই জালিম শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। এ মুসলমান ভাই, ভালো করে শুনেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কি?